হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকের ব্লগটা নিয়ে আসলাম কারণ আমি আমার নানু বাসায় যাব, আমার ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে। তো এখন হচ্ছে আমি আমার কিছু ব্যাগ গোছাচ্ছি, আমি উনো কার্ড নিয়ে নিচ্ছি। আমি ওইখানে বেশিরভাগ বোরিং হয়ে বসে থাকতে হয় সবার সাথে, যেহেতু উনো কার্ড খেলতে পারবো, উনো কার্ড আমার আছে তার জন্য নিয়ে নিচ্ছি। আর এখানে আমার কিছু মেকআপ আইটেম, ক্লিপ ক্লিপ নিয়ে নিচ্ছি। আমার মামার সাথে বা নানার সাথে যদি ঘুরতে বের হই, কোথাও যাওয়ার লাগে, তখন আমি এগুলো ইউজ করব। সো আমি আমার উনো কার্ডটা না নিব যেহেতু, তার জন্য এই বড় ব্যাগটাই নিব। সো এখানে আমি আমার উনোটা ঢুকিয়ে ফেললাম ব্যাগের ভিতর। আর এখানে আমি দুটো লিপস্টিক নিয়ে নিচ্ছি, three number shade and five number শেডের, অ্যান্ড মাস্কারা। তারপর হচ্ছে আমি একটা রঙের কৌটোর ভিতর ব্যানানা পাউডার ঢুকিয়েছি, যেহেতু মানে সব জায়গায় ক্যারি করা যায়, এত বড় ডিব্বা না নিয়ে। সো এখানে আমি হচ্ছে কয়েকটা ক্লিপ নিয়ে নিচ্ছি চুলে ব্যবহার করার জন্য। আমার সামনে কিছুটা ছোট ছোট চুল আছে, সেগুলো আমি মানে ছোট ছোট চুল হচ্ছে কারণ হচ্ছে আমি চুল কেটেছি তার জন্য সামনে আটকানোর জন্য। সো আমার এখানে ব্যাগটা রেডি করা শেষ। এখন হচ্ছে আমি নিজে রেডি হব, নিজে রেডি হয়ে তারপর রওনা দিব। সো এখানে হচ্ছে আমি এই জামাটা পরেছি, এই জামাটা পরে উপরে বোরখা পরে দৌড় মারলাম। সো আমার নানার বাড়ি হচ্ছে দিয়াবাড়ির নদীর ঘাটটা পার হয়েই। সো এখানে হচ্ছে আমি প্রথমে দিয়াবাড়ি যাচ্ছি আমার আম্মুর সাথে। আমি আমার নানার বাড়ি এসে এক সপ্তাহ থাকবো। সো আমি এখন দিয়াবাড়ি ঘাটে পৌঁছে গিয়েছি। আমি এখন নৌকা পার হয়ে আবার একটা অটো নিতে হবে, অটো নিয়ে বিশ টাকা ভাড়া। সো আমি এখানে অটোটা নিয়েই রওনা হব। অটোটা পার হলেই আমার নানু বাসায় কিন্তু আমি পৌঁছে গিয়েছি। আমার নানু বাসায় বেশিক্ষণ লাগেও না, প্রায় আধা ঘন্টা।
আমি এখানে নৌকায় উঠে গিয়েছি। নৌকা আমার কাছে এতটাই ভালো লাগে এই জায়গার ভিউটা। সো আমার মন চায় কি প্রতিদিন উঠি, এরকম একটা ভাব। আর ওয়েদারটা যখন এত সুন্দর হয় তখন আরও মনটা জুড়িয়ে যায়। আচ্ছা, তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে আমি কিছুটা পৌঁছে গিয়েছি। সো আমি এখন অটোতে উঠে গিয়েছি। এখন আমি আমার নানু বাসার রওনা উদ্দেশ্যে হচ্ছি। আমার এই ঘোরাঘুরি জিনিসগুলো অনেক ভালো লাগে। কক্সবাজার বলো, সিলেট বলো, মানে যেখানে ইচ্ছা বলো, আমার ঘুরতে অনেক মজা লাগে। আমার ফেভারিট জিনিসই হচ্ছে ঘোরাঘুরি। আর মেকআপ তো আরও বেশি পছন্দের, বলার মানে বলাই যায় না। আর এখানে আমার অটোটা থামানো হয়েছে কারণ আমার আম্মু দোকান থেকে কিছু নিবে, রুটি মানে পাউরুটি, তারপর বিস্কুট টিস্কুট। আমাদের মামাতো বোন অ্যান্ড হচ্ছে আমার খালাতো ভাই বোনদের জন্য হচ্ছে একটু চকলেট চিপস নিয়ে নিচ্ছে, কারণ নানু বাসায় অনেকদিন পর পর যাওয়া হয়, এজন্য কিছু নিয়ে নেওয়া হচ্ছে। আর আমি কিন্তু পৌঁছে গিয়েছি, আর সামনের গলিটাতে আমার নানু বাসা। সো আমি এখন অর্ধেক রাস্তা হেঁটে যাব, কারণ ওইখানে হচ্ছে আমার অটো ঢুকতে পারে না। এই গলিটার দিক দিয়ে হেঁটে গেলে আমার নানু বাসা। সো আমি কিন্তু পৌঁছে গিয়েছি, এটাই আমার নানু বাসা। আমার নানু বাসা হচ্ছে দোতলা, উপরে ছাদ নিচে বিল্ডিং। সো এখানে হচ্ছে সিঙ্গারা টিঙ্গারা, তারপরে চিপস মিপস খেলাম। তারপরে হচ্ছে আমরা কিছুক্ষণ পর জিরিয়ে টিরিয়ে উনো কার্ড খেললাম সবাই মিলে, আমরা বোনেরা বোনেরা কাজিনসরা মিলে উনো কার্ড খেললাম। সো তোমরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ, বাই বাই।